আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই এপিসোডটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সেই সব লোকদের যারা আমাদেরকে বিভিন্ন সময়ে এপিসোডগুলো করতে বিভিন্ন তথ্য সহায়তা দিয়ে থাকেন। বিভিন্ন সময়ে আমাদের কাছে অনেকেই কমেন্টস করে বিভিন্ন তথ্য জানতে চান, জানাতে চান। লাইভের মধ্যে আপনারা ইচ্ছা করলে কমেন্টসে জানাতে পারবেন। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পুরাতন যারা আছেন নতুনদেরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করুন। সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল 18 টাকায়, ক্লাসিক 19, ক্রস 22, হাইব্রিড 24, হাইব্রিড super 25 এবং 26, সাদা ফাউমি 32, মিশরি ফাউমি 42, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 33 এবং 35, দুইটি আলাদা রেটে আছে। এরপরে টাইগার দেশি 45 এবং গলাশিলাও 45, কুয়েল আছে 12 টাকা পার পিস একদিন, এটা বড়টা 32 35, তিতির আছে 120 টাকা পিস, বেজিং পেকিং চীনা হাঁসও আছে 120, কাকি ক্যাম্বেল আছে 35 থেকে 38 টাকার মধ্যে। তো এই ছিল আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন সেই রেটটা, ডিটেলসে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে সমস্ত টাকা কিন্তু আগে দিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে বিভিন্ন জায়গা থেকে যারা কমেন্টসগুলো করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে কমেন্টসগুলো তুলে ধরছি। ইব্রাহিম নরসিংদী থেকে সোনালি 218 টাকায়, হিমেল গাজীপুর থেকে ব্রয়লার 173 টাকায়, আফরিন ব্রাউন কক 218 টাকায় বিক্রি হচ্ছে, ফজলু ঈশ্বরগঞ্জ থেকে 153 টাকা কেজি ব্রয়লার, ইমন বরিশাল থেকে 155 টাকা কেজি ব্রয়লার, মাদারীপুর থেকে আজিজুল লিখেছেন 165 টাকা কেজি ব্রয়লার, কালার বার্ড 225 টাকা কেজি, শামীম 210 টাকা কেজি ব্রাউন কক, খলিল কুড়িগ্রাম থেকে 140 টাকা কেজি ব্রয়লার, জিহাদ নোয়াখালী থেকে 168, সম্রাট ঢাকা থেকে 165 থেকে 70 টাকা কেজি ব্রয়লার জানিয়েছেন। ব্রয়লার বাচ্চা 50 থেকে 53, ব্রাউন ককটা 20 টাকার মধ্যে কেনা বেচা হবে, 13, 15, 17 এরকম আলাদা আলাদা কোম্পানির রেট আছে। সোনালির বাজারটা বেড়েছে, 240 টাকায় উঠছে, ব্রাউন কক সহ বিভিন্ন টাইগার কালার বাড়ছে, এগুলো 200-র মধ্যে চলে আসছে, কিছু জায়গায় 200-র উপরেও আছে। আমি কমেন্টসগুলো কিন্তু এজন্যই পড়ে শোনালাম যাতে আপনারা বুঝতে পারেন। জামালপুর থেকে লিখেছেন বাজার কত টাকায় ভাই? বাজার আছে 55 60 অ্যাভেলেবেল। নাজমুল খবর ভালো, শখের খামার লিখেছেন টাঙ্গাইলে ব্রয়লার কত? 155 60। সজীব লিখেছেন সিরাজগঞ্জ 167, ধন্যবাদ জানাচ্ছি। নুরুল লিখেছেন খুলনায় 162 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। এমবি সবুজ লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেরানীগঞ্জের মুরগির রেট কত? 60 70-এর মধ্যে দুটি রেট এখানে কমেন্টসে ঢাকায় লিখেছেন, হয়তো বা আপনাদের অঞ্চলে মিলতে পারে। ইফাত লিখেছেন 222 টাকায় বিক্রি করলাম সোনালী মুরগি, ধন্যবাদ জানাচ্ছি। এরপর নাজমুল লিখেছেন নেত্রকোনা ব্রয়লার কত কেজি? 155 60। দিলওয়ার হোসেন লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। কুরবান আলী লিখেছেন জীবন বুঝতে পারি নাই। শখের কামাল লিখেছেন, পূজার ভিতরে কি বাড়তে পারে? বাজার বাড়তি অবস্থানে আছে। মাসুম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। নুহুক লিখেছেন, নারিশ ফিডের দাম কত? নারিশ ফিডের দাম 100 টাকা কমে, আগের থেকে 3625 না কত ছিল, 100 টাকা কমছে। দিলওয়ার হোসেন লিখেছেন, রংপুর কত টাকা কেজি ব্রয়লার ভাই? 55 টাকা। হামিদ লিখেছেন, নোয়াখালী ব্রয়লার কত? 60 টাকায়। শামীম লিখেছেন, ব্রয়লার বাচ্চা কত? 50 53। রাসেল লিখেছেন, কিশোরগঞ্জ কালারবার্ড মুরগির দাম কত? 200 টাকায়। নাজমুল লিখেছেন, নেত্রকোনা 165 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। জামাল লিখেছেন, টার্কি মুরগির বাচ্চা আছে? টার্কি মুরগির বাচ্চা আছে, তবে আগামী রবিবারে, আগামীকালকে এবং পরের রবিবারে আছে। যারা বাচ্চা নিতে চান ডিটেলসের নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 160 যোগ হয়েছে।